ভিউয়ার, আজকে যে অঙ্কটা এনেছি দেখো, 4 to the power x is equal to x to the power 64। এইখান থেকে আমরা এক্সের মানটা কীভাবে বের করছি দেখো, এই ধরনের অঙ্ক আগে দিয়েছি। দেখো, solve 4x is equal to x to the power 64। আমরা উভয় দিকে 1 বাই এক্স গুণ করছি। দেখো, 4x, এদিকে আমরা 1 বাই এক্স গুণ করছি পাওয়ারে, এদিকেও আমরা 64 1 বাই এক্স গুণ করছি পাওয়ারের সঙ্গে। তাহলে কী দাঁড়ালো? এক্স এক্স কেটে গেল, থাকছে আমার 4 সমান এক্স, বাইরে থাকছে 64 বাই এক্স। আবার উভয় দিকে আমরা 1 আপন 64 গুণ করব। 1 আপন 64 নিলাম, ডান দিকেও আমরা 64 বাই এক্স আছে এখানে নিয়েছি, তাই আমরা এখানেও নিলাম 1 বাই 64, এইটা এটা কেটে যাওয়ার জন্য। তাহলে এবারে কি দাঁড়ালো? 4 1 বাই 64, এদিকে দাঁড়ালো এক্স 1 বাই এক্স। পুনরায় দেখো, 4 1 বাই 64, এদিকে আছে এক্স 1 বাই এক্স, আমরা এইখানটায় গুণ করব 4 বাই 4, আর এইখানটায় গুণ করব 4 by 4। Actually 4 by 4 মানে কি 1, তাই কি না? তাই আমাদের এই 4 এই 4 কেটে গেলে 1 থাকছে, আর এখানে না কেটে আমরা 4টাকে এইখানটা নিয়ে আসব আর এই 4টার সঙ্গে 64 গুণ করব। দেখো কি দাঁড়াচ্ছে, 4 to the power 4 1 upon 4 4 16, 6 2 1, 4 6 24, 1 25, 256 is equal to x 1 by x। এখানে দাঁড়ালো 4টে 4 গুণ করলে 256 হয়, বাইরে 1 আপন 256 পাওয়ার, এইখানটা x to the power 1 by x। দেখো 256 সোজা আমাদের এক্স আছে, আর 1 আপন 256 সমান 1 আপন এক্স। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি অতএব এক্স সমান 256, it will be answer. Thank you.